হজের প্রতিটা কাজ তওয়াফ থেকে নিয়ে সাই, এভাবে মিনা মুজদালিফায় যাওয়া, উকুফে আরাফা করা, হজের যে বিশেষ করে তিনটা ফরজ, হজের এক নম্বর ফরজ হলো এহরাম, এহরামটা সুন্দরভাবে বেঁধে তালবিয়া পাঠ করতে করতে যাওয়া। দুই নম্বর হলো তওয়াফে জিয়ারত, এটাও ফরজ। তিন নম্বর হলো উকুফ, উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা। এভাবে যতগুলো ফরজ আছে, যত ওয়াজিব আছে, এগুলো সুন্দরভাবে পালন করা এবং সুন্দরভাবে হজটাকে বিশুদ্ধভাবে আদায় করা। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি সুন্দরভাবে হালাল টাকা নিয়ে হজ করবে তার পুরস্কার একমাত্র জান্নাত। আল হজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মালিক বানায় দেন।